যাচ্ছে না দেখি এদিকে দেখি জ্বালা করছে এদিকে দেখি এত টেনিস না ব্যাথা করছে অডিটারের বাজে হচ্ছে সাতটা পঁচিশ আর আমি বেরিয়ে গেছি কাচরাপাড়া যাওয়ার উদ্দেশ্যে মেন কথা হচ্ছে এখন অফিস ছুটি হলো তারপর ম্যাডাম আসছে কাচরাপাড়া বাড়ি থেকে আর আমি এখান থেকে গিয়ে ওখানে জয়েন করবো যেহেতু আমার অফিসটা বাড়ি থেকে অনেকটাই দূর সেই কারণে এরকমই লেট হয় আর আমরা এরকমই লেট করে দেখা করি চলো ফাইনালি কাচরাপাড়া আমরা পৌঁছাই তারপর গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে ফাইনালি কাচরাপাড়া আসার পর সেই ব্যক্তির সাথে দেখা হয়ে গেল

আওরমা আমি সবসময় ভালো ভালোই রান্না করে। মামিও চলো अब બહુ তো ચા মেনু কমপ্লিট করি। পরে কথা হচ্ছে। ভীষণ জিদে লেগেছিল। গেছিলাম সস আনতে আরেকজন হা করে বসে আছে কখন সসটা দেবো আর খাবে। তাহলে দুখান এনেছি। পড়ে গেল। এবার খুশি তো ফ্ল্যাশটা জ্বালানি বলে ভিডিওটা অন্ধকার অন্ধকার আসছে বুঝে নেবে ওরা ভালোই লাগবে ঠাকুর খেয়ে শাড়িটা বল সুন্দর আছে শাড়িটা শাখা হচ্ছে

মেঝে যারি সুন্দর সুন্দর সে নয় এখন আমরা এসেছি ঠাকুরের জন্য গামছা নিতে আর আরেকজন একজন কাগজে বারবার দেখছে হিসাব করছে কি নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি তিরিশটা নেওয়া আরও একাই যেহেতু পুজো পুরো পুজোটা সামলায় মানে ওদের বাড়িতে তো ওই একমাত্র আছে সবকিছু সামলানোর জন্য তো এখানেও ঠাকুরের জন্য গামছা নিচ্ছে আর গামছা বারবার পায়ে লাগছে আর সেটা ক্যান্সেল করে আবার নতুন গামছা নিচ্ছে বারবার পায়ে লাগছে এই নিয়ে তিন নম্বর গামছা চেঞ্জ হলো আমাদের এখনো প্রচুর কেনাকাটা বাকি আছে পুজোর জন্য আর আমি তো ভীষণ এক্সাইটেড পুজো নিয়ে জানি না পুজোর দিন কতটুকু ভিডিও করা যাবে কি যাবে না কিন্তু কিছু হলেও তো তোমাদের সাথে শেয়ার করবো তোমরা দেখতে পাবে ওদের বাড়ির পুজোটা অনেক বড় করে হয় অনেক লোকজন আসে দিদি ভাইরা আসবে সুমিতারা আসবে খুব মজা হবে পরপর এত বছর মোম কিনেছে এখনো ভুলেই গেছে যে এই এই ও তো আমি ওকে চিনিয়ে নিয়ে

কত বড় মমগুলো এবার নেব আমরা বাতাসা রতোই আমরা কন্টিনিউ করে আজকে আমি ব্লগ করব আর ও জিনিসপত্র কানাডালা থেকে এদিক এদিয়ে আমরা প্রতিবার এখান দিয়ে এসে এদিক দিয়ে যাই রাস্তাটা ভুলে গেছি তুই সব ভুলে যা আমাকে বল কোথায় যাবে আমি নিয়ে যাচ্ছি আমাদের কেনাকাটা কম এই যে এই মোমবাতিটা কেনা হলো তাই তো ইস কসমেটিক্স কিনেছি ওগুলো দেখানোই হয়নি যা ভিড় আর কিছু সময় নেই আমি একটা মাস্কারা নিলাম একটা ময়শ্চারাইজিং ক্রিম নিলাম আর একটা বড় কোকোনাট অয়েল নিয়েছি কারণ হেয়ারের মানে হেয়ার অয়েল বানাবো বাড়িতে সেটা শেয়ার করেছি তোমাদের সাথে আবার করবে বাড়ি গিয়ে দেখবে আর ভিডিও করবো না তোমাদের লিঙ্ক দিয়ে দেবো তোমরা দেখে নিও এক ভিডিও কতবার করবো বন্ধ বন্ধ ভিডিও সাড়ে নটা আমরা সব কেনাকাটা কমপ্লিট করে এখন সাড়ে নটার সময় কেটে এসেছি আজকে বাড়ি যেতে প্রায় পনেরো এগারোটার মতো বেড়ে যাবে এই দেখো মোমবাতি কিভাবে নিয়েছি তো সামনেই আসছে মৃত্তিকা রেস্টুরেন্ট যেটাতে আমরা পরবর্তীকালে একদিন আসবো এসে তোমাদেরকে দেখাবো মানে সেটা পরবর্তীকালে কিছুদিন বাদে মানে কিছুদিন পর একটু সব কিছু খাবারটা ভালো কি খারাপ সব কিছু তোমাদের সাথে রিভিউ দেবে আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে না নাহলে এত ভালো ভালো ভিডিও তোমরা মিস করে যাবে আমরা মৃত্তিকার সামনে প্রায় এসে গেছি দেখতে পারবে আলোর ছটা মানে পুরো রাস্তা পুরো আলোকিত হয়ে গেছে মৃত্তিকার কি বলবো চাকচিকতে দেখো কত সুন্দর এটা দেখে অনেকটা তামিলনাড়ু টাইপস বা নেপালের কোনো একটা কিছু হচ্ছে

হয়নি আমরা বাড়িতে গিয়ে ফেস্টে সব দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে আজকে এখানেই শেষ করছি তোমাদের জন্য সাবস্ক্রাইব করে দিও অনেক বড় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও